বিদ্যালয়গুলো জাতীয়করণের সিদ্ধান্ত গ্রহণ করেন এবং ঘোষণা দেন বাংলাদেশে আজ থেকে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার কারণে এবং আমলাদের অবহেলা অবহেলার কারণে আমরা মূলত কিছু সংখ্যক বিদ্যালয় জাতীয়করণ থেকে বাদ পড়ে যায় এবং এই বাদ পড়া বিদ্যালয়গুলো দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন সংগ্রাম পরিচালনা করাকালীন সময়ে একাধিক সচিব, মন্ত্রী, মহাপরিচালক এবং সরকারের নীতি নির্ধারকরা আমাদেরকে আশ্বস্ত করলেও এখন পর্যন্ত আমাদের জাতীয়করণের সুব্যবস্থা হয় নাই। তাই আমরা বাধ্য হয়ে আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল আমরা আবারও এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিয়েছি, যাতে আমাদের বর্তমান সরকার একটি ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন, সেটি হলো বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না। এই বৈষম্যের জন্যই ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে। কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত আশা, যে স্বপ্ন ছিল যে বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না, আজকে পাঁচটি মাস অতিবাহিত হলেও আমাদের কিন্তু এই বৈষম্য এখনও শেষ হয় নাই। আমরা এখনও বৈষম্য শিকার বিধায় বাধ্য হয়ে আমাদের অবস্থান জানার জন্য এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিয়েছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের মাধ্যমে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব যে অতি দ্রুত সহিত আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণের ব্যবস্থা করে শিক্ষকদের যে দীর্ঘদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন জাতীয়করণ এবং রাষ্ট্র স্বীকৃতি, সেটার জন্য ব্যবস্থা করা হয়। পাশাপাশি আমাদের যে কোমলমতি শিক্ষার্থী আছে, তারা যে উপবৃত্তি এবং তারা যে দুপুরের টিফিন থেকে বৈষম্য শিকার, তাদের যেন সেই ব্যবস্থা করা হয়। এটা আমাদের মূল লক্ষ্য। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। বিধায় একজন শিক্ষক যখন রাজপথে থাকে, একটি জাতির জন্য লজ্জার। আমরা চাই সরকার অতি দ্রুত সময়ের মধ্যে তাদের প্রতিনিধি প্রেরণ করে আমাদের এই বিদ্যালয়গুলোর জাতীয়করণের সুব্যবস্থা গ্রহণ করবেন, এ আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।